Hello friends, welcome back to our channel Jiboner swad. বন্ধুরা, আজকে আমরা খুব টেস্টিভাবে একটা kul makha করব। আমরা সবাই কম বেশি kul makha খেতে খুব ভালোবাসি, আর এই স্টাইলে যদি আপনারা kul makha করেন তাহলে তো সবাই চেটে পুটে খাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আমরা কিভাবে kul makha করছি। শুকনো লঙ্কা পোড়া করে মাখাবো, সেই জন্য আমরা খেলার মাঠে দেখুন শুকনো লঙ্কা পোড়ানোর আয়োজন করছি। আমরা ঠিকভাবে পারছিলাম না, সেই জন্য মা আমাদের দেখুন হেল্প করে দিচ্ছে। তো শেষমেশ শুকনো লঙ্কা পোড়া হলো।
মেম্বার এদিকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
সবাই হাত ধুইছো? লেবু পাতা হলে ভালো। তুমি তাহলে আমি আর তুমি বাঁচি ছাড়াই বলে।
শুকনো লঙ্কা পুড়িয়ে নেওয়ার পর এরপর আমরা kul makha করতে বসে পড়েছি। দেখুন সবাই মিলে খেলার মাঠে। প্রথমে আমরা কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কুলের বোটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি।
আর মেয়েকে সন্ধ্যাবেলাতে ঘুম পাড়িয়ে দেবো বুঝলি, দিয়ে
রাতের বেলা অনেকটা সময় পাবে।
গল্প করবো আর ঘুমিয়ে পড়বো। এই মজাটা তুমি বলো বাড়িতে গিয়ে পাবো কি আমরা? তখন তো মনটা মনটা খিটখিটে হয়ে যাবে আর বিরক্ত হয়ে যাবো, দিয়ে চিৎকার করবো এত কাজ ভালো লাগছে না।
একসঙ্গে থেকে
এ কে কে আছে আর কে কে আছে ডেকে নিয়ে আয় না। অহনা মাখাও দেখে সবাই চলে আসবে।
ভাইয়েরা আবার লেবু পাতা ছিঁড়ে নিয়ে এসেছে, তো এর সঙ্গে লেবু পাতাও অ্যাড করা হবে।
ওই দেখো ভিডিও করছে। এই দেখুন Jiboner swad।
এই যে এই যে এরকম করি, আর এই যে এখানটায় একদিকে,
এই পাকাগুলো পাকাগুলো তো এমনি করলে ইয়ে হয়ে যাবে।
এই যে এখানে এই এরকম হাতের দিকে ওরকম করাতে হবে সব থেকে ভালো।
এই জলটা
হ্যাঁ,
আজকে বিকেলবেলা খোলা মাঠে বসে আড্ডা, সঙ্গে kul makha, ও জাস্ট জমে গেল। আমাদের কাছে ছুরি বটি কিছুই ছিল না, সেই জন্য বাটিতে করে কুলগুলো কেটে নিচ্ছি।
পাকা ব্যাগ বেরিয়ে যায়,
তুমি না একটু বেশি ইয়ে করছো। হাই গোমা,
আর দেখুন পাশের ছোট বাটিটায় রাখা রয়েছে লবণ, শুকনো লঙ্কা পোড়া, লেবু পাতা। এগুলো দিয়ে আমরা kul makha করব। খুব টেস্টি লাগে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
ফেলিস না, লেগে যাবে কোথাও।
এই দেখো ওর ধাক্কাতে যদি ও পড়ে যায়
ঠিক আছে।
Hello hello guys, hello guys, ये देखो यहाँ पर kul makha हो जा रहा है, यहाँ पर यहाँ पर कुल जा रहा है।
তাহলে ওর দোষটা কি? এই ভয়েসটা কেটে দেবে, চিন্তা নেই। হ্যাঁ, এই ভয়েসটা কেটে দেবে, কারণ চারপাশে আওয়াজ হচ্ছে না।
और यहाँ पर देखो ये এই নুন নুন লঙ্কা আর একটা লেবু পাতা দিয়ে মাখানো হচ্ছে,
হুম, নুন, লঙ্কা আর লেবু পাতা মাখানো হচ্ছে না, মাখানো হবে।
মানে হবে। আর মানে আমার সেন্টেন্স ভালো নেই।
নীলে
খেয়ে টেস্ট করে বলো। হ্যাঁ হ্যাঁ,
ভূধর সলিলে গহনে।
বেশ, এবার খেয়ে খেয়ে স্বাদটা এবার বলুন
আমাকে একটা দিয়ে দাও।
অবশেষে আমাদের কুল মাখানো কমপ্লিট।
কিরকম হয়েছে।
আর মাখানোর সাথে সাথে দেখুন খাওয়াও শুরু হয়ে গেছে।
দাও।
বলো।
আপনারা এরকম গাছে থেকে কুল নিয়ে এসে এরকম লেবু পাতা লঙ্কা পুড়িয়ে নুন দিয়ে মেখে খেয়ে দেখবেন, খুব টেস্ট লাগবে।
হাত ধো, হাত ধো, হাত ধো, হাত ধো।
জাল কম হয়েছে।
হুম, বললাম তার দুটো লঙ্কা নিয়ে আয়।
Bye bye.
আরে পাকাগুলো নিয়ে দৌড়ায়, কাঁচাও খা। এনে।
ভালো নেই, উঠছেই না, উঠতে উঠতে মুখে নিয়ে
আমি খাই না। মুখে রয়েছে তো।
হাই গাইস, আমরা আজকে kul makha করলাম। কুলটা মাখানো হয়ে গেছে, ওটা আগের ভিডিও মানে আগে দেখে নেবেন, ওটা বলা হয়নি তখন। আর এটার মধ্যে আছে নুন, শুকনো লঙ্কা, ওখানে পোড়ানো হলো, একবার দেখিয়ে দাও ওখানে কোথায় পোড়ানো হয়েছে। ওখানে পোড়ানো হলো শুকনো লঙ্কা আর লেবু পাতা, এগুলো দিয়ে সব দিয়ে মাখানো হলো। এখন আমরা সবাই মিলে খাচ্ছি। একবার কে কে আছে একবার মুখগুলো দেখিয়ে দাও।
আমি হাত চেটে বললো যে এই দেখুন এই বৌদি হাত চেটে,
হ্যাঁ, আর আমার বড়দি তো হাত চেটে চেটে খাচ্ছে, এত সুস্বাদু, এত সুস্বাদু হয়েছে, আঙ্গুলটাও চেটে পুটে খাচ্ছে।
আঙুল আঙুল আঙুল।
এই তোমাদের কিছু বলার আছে? কেমন হয়েছে?
হ্যাঁ, আমাদের বলা হচ্ছে ফ্যান্টাস্টিক।
এই তোমার কিছু বলার আছে অর্পিতা? বলে দাও। হ্যাঁ, কিছু বলবে? No comment.
অসাধারণ, কোনো কিছু বলা যাচ্ছে না।
সত্যি অসাধারণ হয়েছে, নুন ঝাল সব পারফেক্ট।
এত ভালো হয়েছে যে কিছু বলাই যাচ্ছে না।
আপনাদেরও যদি কখনো সুযোগ হয় এরকম,
হ্যাঁ, আবার যদি নেক্সট ডেতে সুযোগ হয় বা আর কখনো আমরা থাকি, আবার আমরা kul makha করে খাবো, আবার দেখাবো আপনাদের সেদিন। আর পাশেই
আর আপনারাও যদি এরকম সুযোগ পান তাহলে খেয়ে দেখবেন কিরকম লাগে
আর পাশেই খেলা হচ্ছে ফুটবল, দারুণ একটা পরিবেশ। আমাদের তো সত্যিই খুব ভালো লাগছে। আমরা এরকম পরিবেশ সবসময় বাড়িতে পাই না, যদিও এখানে এসে এটা পেয়েছি।
বিয়ে বাড়িতে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে এসে। আর আমাদের মন প্রাণ খুলে এখন যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তবুও আমরা kul makha খেতে বসেছি। আর এরকমটা আপনারা করে খাবেন সবাই মিলে একসাথে থেকে, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে, খুবই মজা লাগবে আনন্দের সাথে।
আর আর কমেন্টে লিখ
আর তারপর লাস্টে যেন কি বলে ভুলে যাই,
আর কমেন্টে লিখবেন যে এটা ভালো হয়েছে।
কি বলেন এরকম করে খাইতে হয়।
এরকম করে দিচ্ছে।